গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো দুর্গাপূজার আর দুদিন বাকি, তো আর কি করব, ভাবলাম চুলটা কালো করে নেই। সবাই পার্লারে যাচ্ছে, আমি তো আর পার্লারে যেতে পারলাম না, কারণ আমাদের কাছে এরকম আর টাকা নেই পার্লারে যাওয়ার মতো। সব টাকা শেষ হয়ে গেছে, কিছু টাকা আছে, সব টাকা শেষ হয়ে গেছে কাপড় কেনাকাটা করে। তাই ভাবলাম যে ঘরে বসে চুলটা কালো করে নেই। তো দেখো আমি কিভাবে চুলটা কালো করছি। এই যে দেখো পেঁয়াজের খোসাগুলি সব ছাড়িয়ে নিলাম, তারপরে একটা কড়াইতে বসিয়ে নিচ্ছি। পার্লারে তো যাওয়ার ইচ্ছা, কিন্তু কি আর করব বলো, টাকা নেই, কিভাবে যাব পার্লারে? এত টাকার প্রয়োজন পার্লারে যেতে গেলে। আর পার্লারে এত ভিড়, পূজার মধ্যে তো খুব বেশি ভিড় থাকে। তো ভাবলাম যে আর পার্লারে যাওয়ার দরকার নেই, এইভাবে চুলটা কালো করে নেই। আর চুলটা যখন এইভাবে কালো করছি তো তোমাদেরকে একটু শেয়ার করি। জানি না তোমাদের কাছে কেমন লাগবো ভিডিওটা, যদি ভালো লাগে তো নিশ্চয় আমাকে একটা কমেন্ট করে জানিবে। আর তোমরাও যদি ইচ্ছা করো যে এইভাবে ট্রাই করবে তাহলে করতে পারো। তো দেখো আমি কি কি করছি। তো দেখো এখানে আমি হাতে গুঁড়া করছি সব কিছু। তোমরা চাইলে এটা মিক্সচার গ্রাইন্ডারেও করতে পারবে, কোনো অসুবিধা নেই। আমার হাতে হয়ে গেছে, তাই আর আমি আর এটাতে করলাম না। আর এটার সঙ্গে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, এই যে দেখো নারিকেল তেল, এটার সঙ্গে আমি নারিকেল তেল মিশাচ্ছি। তারপরে মিশাবো শ্যাম্পু। যে যেটা শ্যাম্পু ইউজ করো সেটা মিশাতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি যেটা ইউজ করি আমি সেটা এখানে মিক্স করছি, তোমরা যেটা ইউজ করো তোমরা সেটা মিক্স করতে পারবে, কোনো অসুবিধা নেই। শ্যাম্পুতে কোনো অসুবিধা নেই যে এটা আমি ইউজ করতে পারবে আর এটা ইউজ করতে পারবে, শ্যাম্পু যে কোনো কিছু ইউজ করতে পারবে। কিন্তু একটা কথা মনে রাখবে যে নারকেলটা, নারিকেল তেলটা দিতেই হবে, আর কোনো তেল দিলে হবে না। এটার মধ্যে প্রয়োজন নারিকেল তেল, এই কথাটা মনে রাখতে হবে সবার। তো দেখো ফাইনালি বন্ধুরা আমাদের কালার তৈরি হয়ে গেছে। আর এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে। এখন আমি চুলে লাগাবো। এই যে দেখো আমার যা আমাকে লাগিয়ে দিচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে কালারটা। দেখো কেউ দেখে বুঝতে পারবে না এটা কিসের কালার। তো তো তোমরা চাইলে এরকম ঘরে বসে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তো দেখবে আমার চুলের ফাইনাল কালারটা কীরকম হয়েছে। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, কি কালো হয়েছে দেখো তো, খুব ভালো লাগছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে।